যারা কোয়েল পাখি পালন করেন তাদের মনে অনেক বড় একটি প্রশ্ন থাকে যে কোয়েল পাখিগুলোকে কি অবশ্যই ভ্যাকসিন করাতে হবে? এই প্রশ্নটি কিন্তু সবার মনে ঘুরপাক খায়, বা ভ্যাকসিন না করাইলে কি হতে পারে, করলে কি ধরনের সুবিধা পাইতে পারেন, এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু আপনাদের মনে সবসময় আড়ি দেয়। আমাদের মাঝে প্রচলিত আছে যে কোয়েল পাখির বিভিন্ন ধরনের অসুখ হয়, যেগুলো হচ্ছে ভ্যাকসিনের মাধ্যমে প্রতিরোধ হয়। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, রানীক্ষেতের জন্য আমরা ভ্যাকসিন করে থাকি, পাশাপাশি হচ্ছে গামবোরার জন্য কিন্তু ভ্যাকসিন করে থাকি। কোয়েল পাখির খামারে এই অসুখগুলো হলে কিন্তু পাখি হচ্ছে মহামারী আকারে মারা যায়, যেটা একটি খামারের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এখন কথা হচ্ছে, এই ভ্যাকসিনগুলো যে আমরা করি সেগুলো করে কি আসলেই এই রোগগুলো কি প্রতিরোধ করা সম্ভব, নাকি শুধু শুধু আমরা এই ভ্যাকসিনগুলো করে টাকা নষ্ট করি? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে কিন্তু আমি আপনাদেরকে আজকে এই ভ্যাকসিন কি করা উচিত নাকি না করলেও চলবে সেই সম্পর্কে তথ্য দেব। দেখেন, আমার হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের কোয়েল পাখি পালনের অভিজ্ঞতা রয়েছে। আমি এখন পর্যন্ত আমার পাখিগুলোকে আমি কোনো ধরনের ভ্যাকসিন করি নাই। কোনো ধরনের ভ্যাকসিন না করে এখন পর্যন্ত আমি হচ্ছে রানীক্ষেত বলেন বা গামবোরা বলেন, ওই ধরনের কোনো ধরনের সমস্যায় আমি এখনো পড়ি নাই। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পেরেছি যে সবাই কিন্তু কোয়েল পাখির গামবোরা ভ্যাকসিন না করালেও অবশ্যই কিন্তু তারা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন করায়। দুই একজন খামারির সাথে আমি যোগাযোগ করে এটাও জানতে পারছি যে এমনও দেখা গেছে যে তারা ভ্যাকসিন করেছে, তারপরেও কিন্তু তাদের কোয়েল পাখিগুলো রানীক্ষেত বা গামবোরার মতো অসুখগুলো তাদের পাখিকে আক্রমণ করেছে এবং পাখি মহামারী আকারে মারা গিয়েছে। আবার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি তো আপনাদেরকে বললামই যে আমি কিন্তু কখনো কোনো ভ্যাকসিন করি নাই, তারপরেও আমার পাখিগুলো এখন পর্যন্ত সুস্থ রয়েছে। সেক্ষেত্রে অনেকটা কিন্তু বোঝাই যাচ্ছে যে ভ্যাকসিন করা বা না করা কোনো ব্যাপার না, আসলে সঠিক যে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টা রয়েছে বা পরিষ্কার পানি সরবরাহের যে বিষয়টা রয়েছে, পর্যাপ্ত আলো বা তাপমাত্রার যে বিষয়টা রয়েছে, এগুলো যদি মেনটেন করা হয় তাহলে কিন্তু আমার মনে হয় বা বা আমি যাদের কাছ থেকে তথ্য নিয়েছি বা যাদের সাথে কথা বলেছি তাদের জ্ঞানের আলোকে এটাই বলতে পারি, আসলে ভ্যাকসিন করতেই হবে এমন কোনো কথা নেই। ভ্যাকসিন না করলেও আপনার পাখিগুলো সুস্থ থাকতে পারে। সেক্ষেত্রে সার্বিক দিক বিবেচনায় আমি আপনাদেরকে এইটুকুই বলতে পারি, আসলে আপনার যদি মনে তৃপ্তি না আসে, অনেকের আছে যে মনে তৃপ্তি আসে না, তারা হচ্ছে ভ্যাকসিনটা করেই ফেলে, সেক্ষেত্রে আপনি করতে পারেন। বাট আপনি যদি চান যে কিছু খরচ কমাতে, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব ভ্যাকসিন না করালেই ভালো বা না করালেই আপনার জন্য উত্তম হবে। কিছু কিছু ক্ষেত্রে ভ্যাকসিন করেও আসলে ওই রকম ফল পাওয়া যায় না। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।